নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো সকালের জলখাবারে খুদের ভাত। তার জন্য একদম ছোট ছোট খুদ নিয়ে নিয়েছি, আর সঙ্গে থাকবে কলার খোসা দিয়ে কাঁচকলা দিয়ে বাটা, আলু সিদ্ধ। এবার খুদটাকে ধুয়ে নেব। কড়াইতে জল বসিয়ে দিয়েছি, খুদটাকে ভালো করে ধুয়ে নেব। যেহেতু দোকানের খুদ অত কুড়ো থাকবে না। কড়াইতে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। এবার দেবো খুদটা, ধুয়ে নিলাম, এবার জলে দিয়ে দেবো। কলার খোসাটাকে ভালো করে ধুয়ে প্রেশারে সিটি মেরে নেব, সেদ্ধ হয়ে যাবে। পরিমাণ মতো জল দিয়েছি, এবার একটু লবণ দিয়ে দেবো। করবো। খুদের ভাতটা অনেকটা জল শুকিয়ে এসছে। এবার গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে একদম পুরো জলটাকে শুকিয়ে নেবো, একদম নিরস ভাত হবে। এটাকে আর উবুর দেবো না। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো তেল পরিমাণ মতো। এদিকে কলার খোসা আর কলাটাকে সেদ্ধ করে নিয়েছি, আর নিয়েছি রসুন আর কাঁচা লঙ্কা। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো বেশি করে কালো জিরে, আর দেবো রসুন আর কাঁচা লঙ্কা। এটা একটু ভেজে এবার দিয়ে দেবো এই খোসা আর কলা।
এটাকে ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো অল্প একটু লবণ, যেহেতু আগে লবণ দিয়েছিলাম, আর দেবো একটু হলুদ গুঁড়ো, তাহলে কালারটা ভালো আসবে। এবার এটাকে ভেজে নেব। ভাতটা দেখি কত দূর হলো, এখনও জল আছে, এটা পুরো শুকিয়ে নেব। এটাকে ভেজে নিয়েছি, এবার ঠান্ডা করে নেব। কত সুন্দর ঝুরঝুরে ভাত হয়েছে। এই দেখুন, ভাতটা টিপ দিলে পরে নরম হয়ে গেছে। ভাতটা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। এবার এটাকে বেটে নেব।